ওই আলো।
হ্যাঁ হ্যাঁ মা, সূর্যের ব্যাপারে সবকিছু জানতে পারলে ও ঠিকই আলোকে ফিরিয়ে আনবে। কিন্তু আসলেই তো মালা সবকিছু সূর্যকে সবকিছু জানিয়েছে কিনা সেটাও তো বুঝতে পারছি না, কারণ মালাকে তো আর বিশ্বাস নেই, ও যখন তখন যা কিছু করে ফেলতে পারে। এমনও হতে পারে যে সূর্যের কাছে গিয়ে আমাদের ব্যাপারে সবকিছু বলে দিল, আর সূর্য তখন আমাদের উপর আরো রেগে গেল। তখন কি হবে একবার ভেবে দেখেছেন মা?
হ্যাঁ হ্যাঁ, আমারও কিন্তু সেটাই মনে হয় মা, কারণ ওই মালাকে তো একটুও বিশ্বাস নেই। ও নিজেকে বাঁচানোর জন্য সূর্যের কাছে গিয়ে সব কিছু বলে দিতেই পারে। শেষে দেখা গেল আলোর ব্যাপারে তো কিছু হলোই না।
কি হলো কি দরবেশ বাবা, আপনি কোনো কথা না বলে এভাবে চুপ করে আছেন কেন? বলুন না, বলুন আমি কে আর আমার বাড়ি বা কোথায়? আপনি তো সবকিছু জানেন, তাহলে কেন আমাকে সবকিছু বলছেন না? আমি আমার অতীত সম্পর্কে সবকিছু জানতে চাই।
আলো মা, তোকে আমি সব কিছু বলবো, কিন্তু তার আগে তোকে যে আমার সাথে যেতে হবে মা, কারণ আগামীকাল পূর্ণিমা তিথি, আর আগামীকাল তোকে আমি মনুষ্যকুলে ফিরিয়ে আনবো, আর সেজন্যই আমি তোর কাছে এসেছি। তারপর আমার কাজ সম্পূর্ণ হলে আমি তোকে সবটা জানিয়ে দেব মা।
এসব কি বলছেন কি দরবেশ বাবা? আপনি আমাকে মনুষ্যকুলে ফিরে আনবেন মানে? আমি তো একজন মানুষই, মানুষে আবার নতুন করে মনুষ্যকুলে ফিরিয়ে আনার কি আছে বলুন? তাহলে কি আমি ভাববো আমি মানুষ নই, অন্য কিছু?
না না, আলোকে এখন কিছুতেই এসব জানানো যাবে না। আগে ওকে মনুষ্যকুলে ফিরিয়ে আনি, তারপর ওকে আমি সবকিছু বুঝিয়ে বলবো। আসলে আলো, তোমার শরীরটা ভালো নেই, আর তাই তোমার উপর আমি কিছু শক্তি প্রয়োগ করব, এই আর কি, যেন তুমি তোমার সব পুরনো কথাগুলো মনে করতে পারো। এজন্য যে তোমাকে আমার সাথে যেতে হবে মা।
বুঝতে পেরেছি দরবেশ বাবা, ঠিক আছে, আমিও আপনার সাথে যাব, কারণ আমি যে সত্যি জানতে চাই আমার অতীতের কথা। আমি আমার সব কিছু মনে করতে চাই। চলুন দরবেশ বাবা, আমি আর একটুও দেরি করব না। ওদিকে রাজগণকরূপী কায়াকার আর একটুও দেরি না করে রাজপ্রাসাদে ফিরে যায়, আর রাজপ্রাসাদে ফিরে গিয়ে সে তার যজ্ঞ শুরু করে।
এক্ষুনি এক্ষুনি আমাকে যোগ্য করে সব কিছু জানতে হবে যে কি করে ওই রাজগণকে রাজ্যে ঢুকলো, আর তাছাড়া ও এখন কোথায় আছে সেটাও আমাকে জানতে হবে। আর সেটা জানার পর আমি রাজগণককে খুঁজে বের করে ওকে শেষ করে দেব।
ও কি করে এতটা সাহস পেল সেটাই আমি বুঝতে পারছি না। ওর কি নিজের প্রাণের মায়া পর্যন্ত নেই যে ও এই রাজ্যে প্রবেশ করেছে? আর শুধু সেটাই নয়, ও আমার রূপ ধরে আমার যজ্ঞকে পণ্ড করার জন্য গ্রামের সবাইকে নিষেধ পর্যন্ত করে দিয়েছে। আর এতদিনের সব সাজানো পরিকল্পনাগুলো এভাবে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, এখন তো আমার আরো অনেক সময় লাগবে এই পুরো আশকাপ রাজ্যের মানুষকে দিয়ে অশুভ শক্তির আরাধনা করানোর জন্য। সবকিছু আমার হাতের মুঠো থেকে বেরিয়ে গেল। এভাবে আর হবে না। যা করার আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এক্ষুনি যজ্ঞ সম্পন্ন করতে হবে আমার, আর ওই রাজগণককে খুঁজে বের করতেই হবে।
এ কথা বলে কিছুক্ষণ ধরে রাজগণক তার যজ্ঞ করতে থাকে আর বেশ কিছুক্ষণ পর সে তার যজ্ঞ ভঙ্গ করে।
এই তো আমার যজ্ঞ সম্পন্ন হয়েছে। আর এক্ষুনি আমাকে জানতে হবে যে কোথায় আছে ওই রাজগণক। আর আমার বিশ্বাস আমি এখন ঠিকই ওই রাজগণকের খোঁজ পেয়ে যাব।
এ কথা বলে রাজগণকরূপী কায়াকার তার চোখ বন্ধ করে আর সে রাজগণকের অবস্থান জানার চেষ্টা করে, কিন্তু কোনো একটা বাধার কারণে সব কিছু সে জানতে ব্যর্থ হয়।
এটা কি হলো? ওই রাজগণক এখন কোথায় আছে সেটা আমি কিছুতেই জানতে পারছি না কেন? কোনো একটা বাধা এসে আমাকে আটকে দিল। কিন্তু এটা কি করে হতে পারে? এটা তো হওয়ার কথা ছিল না।
ওদিকে সূর্যের মা দেখতে পায় যে সূর্য তাদের দিকেই এগিয়ে আসছে।
শঙ্খিনী, পঙ্খিনী, সূর্য তো এদিকেই আসছে। আমার মনে হচ্ছে মালার সাথে ওর কথা হয়ে গেছে। তবে সূর্য এখানে যদি আমার সাথে তোদেরকে দেখে ফেলে তাহলে ঝামেলা হতে পারে। তাই বলছি তোরা এক্ষুনি আড়ালে গিয়ে লুকিয়ে পড়, আমি গিয়ে সূর্যের সাথে কথা বলি।
এরপর শঙ্খিনী আর পঙ্খিনী তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে আর সূর্য সূর্যের মায়ের কাছে এগিয়ে আসে।
এ কি বাবা সূর্য, তুই কোথায় যাচ্ছিস এভাবে? আর তাছাড়া এত রাতে এভাবে ঘর থেকে কেন বের হয়েছিস?
হ্যাঁ মা, হ্যাঁ, মালা আমাকে সবকিছু বলেছে। আমি বুঝতে পেরেছি আমি আলোর সাথে অন্যায় করেছি, আর ওর সাথে এভাবে অন্যায় করা আমার মোটে উচিত হয়নি। আর তাই তো আমি আমার আলোকে ফিরিয়ে আনতে চাইছি মা।
হ্যাঁ সূর্য, ঠিক এ কথা তোকে আমি আরো আগে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুই কোনোভাবে বুঝতে চাসনি। যাই হোক, এখন তো অন্তত তুই সেটা বুঝেছিস। তবে বাবা, এত রাতে তুই আলোকে কোথায় পাবি বলতো?
আমি জানি না এখন কোথায় গেলে আলোকে পাবো। তবে আলোকে আমি খুঁজে বের করব মা। ওকে যে আমাকে ফিরিয়ে আনতেই হবে, ওর কাছে আমাকে ক্ষমা চাইতে হবে।
যা করার সেটা তুই পরে করবি, আগে বাড়িতে চল। কাল সকাল সকাল তুই আলোকে খুঁজে বের করে আলোকে বাড়িতে ফিরিয়ে আনবি, কেমন?
ঠিক আছে মা, তুমি যেহেতু বলছো তাহলে সেটাই হবে।
কি, সূর্য আবার হঠাৎ করে এভাবে হন্তদন্ত করে কোথায় ছুটলো? তাহলে কেউ আলোকে ফিরিয়ে আনার জন্য বেরিয়ে গেল? হ্যাঁ, তাই হয়তো বা হবে। এই মাত্র সবে সব সত্যিটা জানতে পারলো, আর এক্ষুনি বেরিয়ে পড়লো প্রাণের আলোকে ফিরিয়ে আনার জন্য। সত্যি সত্যি এসব আদিকেতা দেখতে আমার আর মোটেই ভালো লাগে না। আর ওদিকে ওদিকে কাকিও তো বেরিয়েছে তো বেরিয়েছে, এখনো তার ফেরারও নাম নেই। কাকি আসলে অন্তত সূর্যকে কোনোভাবে আটকানো যেত। আর সূর্যের মা হলো যত নষ্টের গোড়া, সব কিছু এসে কেমন এলোমেলো করে দিল। এমনকি এই বাড়িতে আমার থাকার পাকাপাকি একটা ব্যবস্থা আমি ঠিকই করে ফেলতাম। এখন তো সূর্য আমাকে মনে হচ্ছে বাড়িতে থাকতেও দেবে না, আর আমি নিজেও থাকতে চাই না। ওই আলোর সাথে সূর্য সুখে শান্তিতে সংসার করবে সেটা আমি নিজের চোখে দেখবো, এটা কি করে হয়? আমি বরং হাবুর কাছে ফিরে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিকই, হাবু তো আমার স্বামী, ওর সাথে ফিরে যাওয়াটাই আমার সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আর আমিও খুব ভালো করে জানি, আমি যদি হাবুর কাছে যাই তাহলে হাবু কিছুতেই আমাকে ফিরিয়ে দেবে না, ও ঠিক আবার আমাকে আপন করে নেবে। তবে আমার চিন্তা হয় হাবুটার মাকে নিয়ে, সে আবার আমাকে মেনে নেবে কিনা সেটাও বুঝতে পারছি না। আর তাছাড়া তখন হাবুকে ওভাবে তাড়িয়ে দেওয়াটা আমার মোটেও ঠিক হয়নি। তবে আমি তো ভেবেছিলাম যে আমার সব পরিকল্পনা সফল হবে, আমি সূর্যের সাথে সুখে শান্তিতে থাকতে পারবো, কিন্তু সেই পরিকল্পনা তো আমার ভেস্তে যাবে, এটা তো আমি ভাবতেই পারিনি। আর আমি যদি ভাবতে পারতাম তাহলে তো ওভাবে হাবুকে বাড়ি থেকে বের করে দিতাম না, ওর সাথে ঠিকই আমি চলে যেতাম। যাই হোক না কেন, আমি হাবুর কাছে গিয়ে আমার চোখের জল ফেললে হাবু ঠিক মেনে নেবে, ওর মনটা ঠিক গলে যাবে আমার উপর। আর এই সুযোগে আমি আবার ও বাড়িতে উঠে পড়বো।
ওদিকে কাঠুরিয়া আলোকে কোথাও খুঁজে না পেয়ে বাইরে বেরিয়ে আসে, আর সে আলোকে কোথাও দেখতে না পেয়ে বড্ড চিন্তায় পড়ে যায়।
এ কি, ওই মেয়েটি কোথায় গেল? ওকে তো ঘরে কোথাও দেখতে পেলুম নে। আর তাই তো ভাবলাম হয়তোবা মন খারাপ করে বাইরে কোথাও এসে দাঁড়িয়েছে, কিন্তু এখন বাইরে বেরিয়েও তো দেখছি ওই এখানে কোথাও নেই। আরে গভীর রাতে ও কোথায় বা যেতে পারে? একা একটা মেয়ে যদি কোথাও গিয়ে থাকে তাহলে তো বিপদ হতে পারে। আর তাছাড়া আমার বাড়ি থেকে জঙ্গলও একটু সামান্য দূরে, ও যদি ওই জঙ্গলে একবার প্রবেশ করে তাহলে তো অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। এখন তো মেয়েটার জন্য আমার বড্ড চিনতে হচ্ছে, কারণ মেয়েটার তো কোনো কিছু মনেই নেই, ও তো সব কিছু ভুলে গেছে। আর আশেপাশে কোথাও তো কিছুটিও চিনে না। কি করব এখন আমি?
আমি বরং এক কাজ করি, আমি বরং সামনের ওদিকটাতে গিয়ে একটু এগিয়ে দেখি আশেপাশে কোথাও গিয়েছে কিনা, কারণ ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে আমি নিজেকে ক্ষমা করতে পারবো নে।
এ কি, তুমি এভাবে বাইরে দাঁড়িয়ে আছো যে? আর তাছাড়া কোথায় যাচ্ছই বা তুমি এত রাতের বেলা?
বউ, আমি যে মেয়েটিকে সাথে করে এনেছিলাম সেই মেয়েটি না ঘরে নেই। ওকে কোথাও খুঁজে না পেয়ে আমি একটু বাইরে বেরিয়ে এসেছি। এমনকি বাইরেও আমি সব জায়গায় খুঁজে কোথাও পাচ্ছি নে গো। জানি নে কোথায় গেল মেয়েটা।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।